Morning friends, Arpita simple লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু একদিকে কড়াইয়ে নুডলস বসিয়েছি, একদিকে বসিয়েছি চা। সকাল সকাল সোনু ঘুম থেকে উঠে পড়েছে, কারণ সানডেতে ওর ড্রয়িং ক্লাস থাকে, ওই জন্য ওকে একটু নুডলস বানিয়ে দিলাম। তো ভেজিটেবল কাটার সময় ছিল না, সেই জন্য কড়াইশুঁটিই দিয়ে করে দিলাম। আর ফ্রিজ থেকে আমি দুধটাও বার করে নিচ্ছি মায়ের জন্য। দুধটা জলে ভিজিয়ে দিই, কারণ ঠান্ডার দিন তো, দুধটা যদি জলে না ভিজায় তাহলে গলবে না সহজে। আর কালকে যেহেতু শনিবার ছিল, নিরামিষ করেছি, ডিপ ফ্রিজে আমার একটুখানি চিংড়ি মাছ রয়েছে, ওটাও আমি বার করে জলে ভিজিয়ে দেবো।
দুধ চিংড়ি মাছ জলে ভিজিয়ে দিয়ে আমি চাটা ছেঁকে নিলাম।
আর রান্নাঘরের এদিকে যে দরজাটা, এটা খুলেছি, দেখো একদম কুয়াশা, মানে মেঘ করে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ যে টালির ওপরে পুঁই শাকের গাছ হয়েছে, তো এই সোনু সাইকেল বার করলো, এই ঘর থেকে ও বেরিয়ে যাবে। তো কালকে না যাদের বাড়িতে হয়েছে উনি পেরেছে, তো আমাদের কিছুটা পুঁই শাকের মিটুলি দিয়েছে। এই যে দেখো, আমি পাকা মিটুলিগুলি আলাদা করে রেখেছি, কাঁচা মিটুলিও কিছুটা দিয়েছে, ওটাও আমি আলাদা করে রেখেছি। তো দুধ বসিয়ে দিলাম, দুধটা গলে গেছে। আর এদিকে আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, ডালটাও ধুয়ে নিয়েছি।
ফ্রেন্ডস, দুধটা তো জাল হয়ে গেছে, এখন শাশুড়ি মাকে দিয়ে আসবো। বাইরেটা পুরো মেঘলা করে রয়েছে, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। এই তো বৃষ্টি হলো কিছুদিন আগে, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে চাল টালগুলো ডালগুলো ধুচ্ছি তো পুরো কারেন্ট মারছে জানে জলে। যাই হোক, ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওপরে ডাল তো ভিজিয়ে দিয়েছি, মানে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। পুঁই মিটুলি যেটা দেখলে ওই পাশের বাড়ির থেকে দিয়েছে, ওটা ভাজা করব, পাকা মিটুলিটা। কাঁচা মিটুলিটা রাখতে চাইনি আমি, তো ওই কাঁচার সঙ্গে পাকা দুটোই চলে এসছে আর কি। তো বলেছিলাম যে আমি কাঁচাটা নেব না, কাঁচাটা তরকারি সবাই খেতে চায় না। তো বললো নাও যেটুকুনি আছে, তো সবাইকে দিয়েছে। তো বললাম ঠিক আছে, তাহলে ওইটুখানি বেছে বেছে কালকেই রেখে দিয়েছি। তো পাকা মিটুলিটা আজকে ভাজা করব, ওটা খেতে খুব ভালো লাগে, মানে কড়মড় কড়মড় করে, তো আলু দিয়ে ভাজবো। আর বাঁধাকপিটা করবো চিংড়ি মাছ দিয়ে, ডাল করবো। আর শাশুড়ি মা আর হাজব্যান্ড সকালবেলা দোকান খুলবে না আজকে। আজকে ওদের দোকানের ওখানে রক্তদান শিবির আছে, ওখানে থাকতে বলেছে। দুপুরে খাওয়া দাওয়া আছে, তারপরে দোকান খুলবে একবেলা। তো হাজব্যান্ড যাবে না, কারণ এইদিকে বাড়িতে কাজ হচ্ছে, এই জন্য হাজব্যান্ড যাবে না। হাজব্যান্ড একেবারে দোকানে মানে খেয়ে দিয়ে গিয়ে দোকান খুলবে। আর শাশুড়ি মাও খেয়ে দিয়ে যাবেন যেরকম যায় প্রতিদিন সকালে। এখন তো দুধ জাল দিচ্ছি, দুধ হরলিক্স বিস্কুট খাবে। তারপরে আমাকে বললো আমি কিছুটা খেয়ে, মানে অল্প একটু খেয়ে তারপরে যাবো এখানে।
ওইখানে খাবে দুপুরে, ওই জন্য রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি। আন ঘুম থেকে উঠেছে সবে।
দেখো পুঁই মিটুলিটা আমি ভাজা বসিয়ে দিলাম, একটু আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। আলু না দিলেও হয়, যদি পুঁই মিটুলিটা বেশি থাকতো তাহলে আর আলু দিতাম না। তো আলুটা দিলাম, একটু বাড়বে, এতজন লোক তো, নাহলে আর হবে না। সোনু আবার অতটা ভালোবাসে না কড়মড় করে দেখে, আমার তো খুব ভালো লাগে, ওই জন্য একটু আলু দিয়ে দিলাম। আলু দিয়ে দিয়েছি বলে ও খাবে। যা তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার বসিয়ে দিয়েছি আমি বাঁধাকপি সেদ্ধ, মানে হালকা ভাপিয়ে নেবো আর কি। আর ওদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি আমি ডাল সেদ্ধ। দেখো আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর আমার বরমশাই ওদিকে দেখো আয়না দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাড়ি কাটছে। এই আয়নাটা ও আনতেই চায়নি এই বাড়িতে, এখন এটাই ওর কাজে লাগছে। বড়রা একটা কথা বলে না যে ফেলাইন্নাটাই তেলাইন্না হয়, দেখো ঠিক তাই। এবার কড়াই আমি বসিয়েছি আলু ভাজা, মানে বাঁধাকপিতে একটু আলু দেব। আলু ছাড়া কোন সবজি হয় বলো দেখি? আলু ছাড়া কিছু খেতে ভাল লাগে না। হয় না যে তা না, সেটা বলবো না ঠিক, কিন্তু আলু ছাড়া কি ভালো লাগে কোনো সবজি খেতে? আর বিশেষ করে বাচ্চারা ওই একটা সবজি ছাড়া অন্য সবজি খেতেই চায় না। শুধু বাচ্চা বলবো না, বড়রাও তাই। ঘরে কিছু সবজি থাকুক চাই না থাকুক, আলুটা কিন্তু সবার ঘরে ঘরে আছে। তো আলু ভেজে তো আমি তুলে নিয়েছি, এবার চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে আমার বাঁধাকপিটাও কিন্তু ভাপানো হয়ে গেছে। শান ঘুম থেকে উঠে বলছে আমাকে যে আমি কি খাবো, তো ওকে আবার আরেকটা নুডলস বানিয়ে দিচ্ছি। সোনু তো একটা খেয়ে গেছে, ওকে বললাম যে দাদা খেয়ে গেছে, তুই কি খাবি? বলে দাও তাহলে। এই বাড়ি যে দেখাশোনা করে তিনি আবার কতগুলো পেঁপে পাড়ানেন লোক দিয়ে, তো আমাদেরও একটা পেঁপে দিয়েছে। ভাবলাম তাহলে পেঁপে দিয়েই ডাল করি, কিন্তু সকালবেলা দিলে ডালের সঙ্গে সেদ্ধ করে নিতাম বড় বড় টুকরো করে, কিন্তু ডাল যেহেতু আগে সেদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে একেবারে পেঁপেটা আমি পাতলা পাতলা করে কেটে একটু সেদ্ধ করে নিয়ে ডালটা ঢেলে দেবো, লাস্টে ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। ওদিকে তো ফোড়ন দিয়ে একেবারে আমি মশলা টশলা কষিয়ে বাঁধাকপি, আলু, চিংড়ি মাছ সব একেবারে দিয়ে দিয়েছি। এবার জলটা মজিয়ে নিয়ে লাস্টে গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর শানকে আমি টিফিনটা দিয়ে দিলাম। এবার আমি ডালটা সোমবার দিয়ে দিচ্ছি। শান টিফিনটা খেয়ে আমাকে বলছে কি রান্না করছো, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি বললাম এই তো এদিকে বাঁধাকপি বসিয়েছি, ওদিকে ডাল সোমবার দিয়েছি। তো আমার হাজব্যান্ডকে ডেকে আবার একটু ভাত দিয়ে দিলাম ভাজা মিটুলি দিয়ে, কারণ দোকানে না গেলেও এই সময়টায় খায় তো। এই যে দেখো বাঁধাকপির তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এই যে পুঁই মিটুলি ভাজা, আর এই যে পেঁপে দিয়ে ডাল। এরপর আমার শাশুড়ি মাকেও খেতে দিয়ে দিলাম। আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু বাজারে যাও, তা আমি ওইদিকে ঘরটার মুছে একবারে স্নান করে এসে পুজো করে নিয়েছি। এদিকে আমার পুজোও করা হয়ে গেছে, আর ও বাজার থেকে চলে এসেছে। আমার হাজব্যান্ড প্রথমে বাজারে যেতে চায়নি, আমি বললাম যাও, যা পাবে তাই নিয়ে আসবে। তা বলছে তুমি আগে বলবে তো বাজারে যেতে হবে, এত বেলায় কিছু পাবো? আমি বললাম আমার তো কোনো টেনশন নেই, আমার আজকের মতন রান্না হয়ে গেছে, তুমি কালকের বাজার করে নিয়ে আসো। বিশেষ করে মাছটা অনেক কিছু নিয়ে এসছে, সবজি ছিল কিছুটা, তাও নিয়ে এসছে, এগুলো ছিল না। আর মাছ নিয়ে এসছে তিন রকমের, এখানে ভেটকি মাছ আছে, আর চন্দনা ইলিশ বা অনেকে বলে খয়রা ইলিশ, ওটাও আছে, আর ট্যাংরা মাছ আছে, আর নিয়ে এসছে শুটকি মাছ। মাছ টাছ ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, একটু স্যালাডও কেটে নিলাম। একদম জবুথবু হয়ে শুয়ে আছে।
আমাদের মিনি বাইরে গেছিল, এখন গেটের মধ্যে দরজা ধাক্কাচ্ছে, গেট তো দেওয়া, খচর মচর করছে, মানে গেটটা যাতে খুলে দিই। নে আয়, জায়গা মতন উঠে বসে পড়লো। 3টের সময় তো সোনু শান দুজনেই চলে গেল, ওদের ম্যাচ আছে খেলতে। তো আজকে আবার সোনুর কিছুদিন আগেই ওর আঁকা কম্পিটিশান হয়েছিল, তো ওইখানে আজকে রেজাল্ট দিয়েছে, মানে আজকে প্রাইজ দেবে। তো ওইখানে প্রাইজ দেবে 5টার সময়, ও ফার্স্ট হয়েছে। ওকে ফোন করেছে যথারীতি, ও বলছে যে আমার তো ম্যাচ আছে, আমি তাহলে কি করে নেব। তো শানও চলে যাচ্ছে, তা প্রাইজটা ওরা রেখে দেবে, ক্লাবেই রেখে দেবে। তো ও খেলে টেলে এসে তারপরে হয়তো যাবে, আর না হলে 23শে জানুয়ারিতে ওর আরেকটা কম্পিটিশান আছে, সেদিনকারে নিয়ে নেবে। কখন আসবে, খেলতে গেছে দূরেই। আর শানও বলেছিলাম তুই যাস না, ওর খেলা কমছে না। যাই হোক দুজনেই গেছে, আমি বলেছি তাড়াতাড়ি চলে আসবি। আর সকালবেলা তো শাশুড়ি মার জন্য তাড়াতাড়ি রান্না করলাম, 12টার সময় গেল, আর হাজব্যান্ড গেল তখন 1:30 বাজে। তো ওইটুখানি সময়ের জন্য মা আগে গেছে। তো আমি বলেছিলাম তাহলে একসঙ্গেই চলে যেত, মা তো রিক্সা করে গেল, একসঙ্গেই যায় দুজনে, যায় একসঙ্গে, একসঙ্গে আসে। মা গেল তখন 12টা বাজে খেয়ে দে। তো ওইখানে একটু আগে গেল কেন, বললো যে একটু আগে গিয়ে, তো ওইখানে তো মানে সব দোকানদাররা মিলে এই রক্তদান শিবিরটা করছে, মানে ডোনেশন দিয়েছে, মানে সব দোকানদারদেরই নিমন্ত্রণ আর কি করেছে। তো আমার হাজব্যান্ড এদিকে কাজ হচ্ছিলো বলে ওই জন্য আর গেল না। তো শাশুড়ি মারও যেহেতু দোকান ওখানে আছে, ওই জন্য উনি গেলেন। তো ও বলে দিয়েছিল যে আমি না গেলেও মা কিন্তু যাবে। আর মা গেল, মা গিয়ে ওইখানে বললো যে তাহলে তুমিও কিছু টেস্ট করার থাকলে করে নিও, মানে চোখটা দেখিয়ে নিও, বা অন্য কিছু তোমার যদি অসুবিধা হয় প্রেশার বা ইসিজি যা করার হোক করে নিও। আর এর মধ্যে হাজব্যান্ডকে তো ডাক্তার দেখিয়েছিলাম মানে গত শনিবার, তো এই শনিবার সব রিপোর্ট নিয়ে গেছিলাম। মোটামুটি সবই ঠিক আছে, যেগুলো ওর অসুবিধে হচ্ছিল তার জন্য মেডিসিন দিয়েছে, মোটামুটি সবই রিপোর্ট ঠিক আছে। একটু মনে হচ্ছে ওই বেশিক্ষণ বসে থাকতে পারছে না, মনে হচ্ছে একটু স্পন্ডেলাইসিসের ই আছে, ঘাড়েও ছিল, তার জন্য ওকে অনেক ব্যায়াম দিয়েছিল, ওষুধপত্র দিয়েছিল, তার মধ্যে সবই করতো, হাঁটাচলাও করতো, কিন্তু এখনই তো সব বন্ধ হয়ে গেছে, না হাঁটাচলা হয় না ব্যায়াম করে, কিচ্ছু করে না। তো বয়স বাড়ে মানুষের তো আরও মানে উন্নতি তো হয় না, অবনতির দিকেই যায়। আর এইগুলো যখন একবার ধরা পড়ে যায় না, যেমন সুগার, থাইরয়েড, সুগার ফুগার নেই কিন্তু থাইরয়েড একটু আছে, থাইরয়েডটা যেমন একটু বেড়েছে, প্রেশার, এই সব রোগগুলো কিন্তু কখনোই একেবারে নির্মূল হয়ে যায় না, এগুলো কিন্তু থেকেই যায়, কখনো কমে কখনো বাড়ে। ওষুধপত্র খেলে এগুলো একটু নিয়ন্ত্রণে থাকে, এইটাই, আর কিছু না। ইউরিনের প্রবলেম হচ্ছিলো, তো ওষুধপত্রকে ঠিক আছে, তো স্পন্ডিলাইসিস বললো যে ডাক্তার একটু ইয়ে আছে, তাও এমআরআই করতে দিয়েছে আবার। তো প্রচুর রকমের তো টেস্ট দিয়েছিল, মানে কোনোটা আর বাদ ছিল না, এক্স রে থেকে আলট্রাসোনোগ্রাফি, ইউরিন, মানে সমস্ত কিছু, ব্লাডের যে কত টেস্ট দিয়েছে, কিছু টেস্ট করানো হয়ে গেছে। আর টেস্ট করাতেই তো মানে যা ডাক্তার দেখাবো ওষুধ কিনবো তার 3 গুণ খরচ। তা খরচের দিকে তাকালে তো আর হবে না, করতে তো হবে। আবার এমআরআই করতে দিয়েছে। এদিকে এই কাজ হচ্ছে বাড়ির এদিকে, এদিকে দোকানেও আজকে আবার একটা সমস্যা হয়েছে। শাশুড়ি মা দোকানে গেছেন, কিন্তু দোকানের সামনে বলে বলে দোকান খুলতে পারছি না, তারা আবার রাবিশ এনে ওনার দোকানের সামনে একদম টাল দিয়ে রেখেছে, বলে দোকান খুলতে পারছি না। তাই আমার হাজব্যান্ড তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে গেল, দিয়ে তারপরে বোধহয় মানে ওগুলো সরানোর ব্যবস্থা করেছে, তারপরে দোকান খুলে সন্ধে দেবো, দেখি ছেলের আবার কখন আসে।
আমি একা একা আর কি করব, এক কাপ চা করে খাচ্ছিলাম, এর মধ্যেই সোনুশান চলে এসছে আর নিয়ে এসছে চাউমিন কিনে, এটাই বেড়ে দেবো। আর রাতের জন্য আমি দেখো ব্রকলি আলু ভাজা করেছি, আবার সেই আলু। <laughs> আর এখানে একটু বাঁধাকপির তরকারি আছে, ভাত রয়েছে, একটু ডালও রয়েছে, আটাও আমি মেখে নিয়েছি। তবে রুটিটা এখন করব না, রাত্রিবেলা খাওয়ার আগে গরম গরম ভেজে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত গুড নাইট, টাটা।